রেডি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এবং বাইতুল মোকাররমে আজকে চাঁদ দেখা যে কমিটি, তারা সিদ্ধান্ত নিয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা দিয়েছেন আগামীকাল ঈদ এবং ঈদের চাঁদ সর্বপ্রথম কক্সবাজার দেখা গিয়েছে। আমি মোহাম্মদ আব্দুল হক সাহেব, সাধারণ সম্পাদক, ইসলামিক ফাউন্ডেশন জাতীয় শ্রমিক কর্মচারী ইউনিয়নের, ওনার কাছে আমার সরাসরি প্রশ্ন। আমরা বিগত দিনেও বিশেষ করে পনেরো ষোলো বছর যে স্বৈরাচার শেখ হাসিনার সরকার ছিল, আওয়ামী লীগ সরকার ছিল, তারা ছিল এদেশে লুটপাট, খুন খারাপি এবং এই দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচারের সরকার, এটাই প্রমাণ হচ্ছে। এবং সেই সরকারের আমলও সংবাদ সম্মেলন হয়েছে, আমরা এসেছি। আমরা কিন্তু তখন আপনাদের চেহারা দেখেছি মলিন, তখন আপনারা নতজানু থাকতেন, কি যেন বলবেন কিন্তু বলতে পারতেন না। আজকে তো আপনাদের সরকার, এই অন্তর্বর্তী সরকার, ছাত্র জনতা, আমার আপনার এই সরকার আন্দোলনের ফসল, ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, শান্তিতে নোবেল জয়ী, যা আমাদের গর্ব এবং আমরা এটা নিয়ে অহংকার করি। সুদূর চীনে, সুদূর চীন থেকেও এবার উনি আকাশচুম্বী সুফল বয়ে এনেছেন, এটা আমাদের গর্ব, আমরা গর্ব করি। আমি সাধারণ সম্পাদক সাহেবের কাছেই এতগুলি প্রশ্ন করলাম, সেই সাথে আপনাদের আরও কোনো সমস্যা ছিল কিনা, পূর্বে আপনাদের কোনো সংঘাতপূর্ণ কোনো কিছু হয়েছে কিনা, ডিমোশন বা কোনো ভয়ভীতি, কোনো হুমকি বা বেতন টাকা পয়সা কোনো বাকি ছিল কিনা, এখন অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের চাওয়া পাওয়া কি, খোলামেলা দেশবাসীর উদ্দেশ্যে বলুন। আমি খন্দকার মাসুদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কিছুক্ষণ আগেই চাঁদ দেখা কমিটি ঘোষণা করলেন আজকে বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে, আগামীকালকে ইনশাল্লাহ ঈদ উদযাপন হবে। আমি দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনি অত্যন্ত সুন্দরভাবে বলেছেন যে দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর আমরা একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম। আজকে আমরা যেভাবে প্রাণ খুলে আজকের যে এই চাঁদ দেখা কমিটির সভা করতে পেরেছি, অতীতে আমরা এভাবে প্রাণবন্তভাবে আমরা কোনো মিটিং করতে পারিনি। আপনি নিজেই স্বীকার করলেন যে আজকে দীর্ঘদিন আমরা ইসলামিক ফাউন্ডেশনও সারা দেশের মানুষের মতো আমরাও এই স্বৈরাচারের চাঁদাকলে নিষ্পেষিত ছিলাম। ইসলামিক ফাউন্ডেশন অনেককে ওই সময় চাকরিচ্যুত করা হয়েছে। ইভেন আমি নিজেও দীর্ঘ পাঁচ বছর পর্যন্ত চাকরির বাহিরে আমাকে রাখা হয়েছিল। আমাকে দীর্ঘ পাঁচ বছর কোনো বেতন ভাতা দেওয়া হয়নি, বিনা বেতনে আমাকে চাকরি করতে হয়েছে। এইভাবে অনেক ভাইয়েরা এই নির্যাতনের শিকার হয়েছিলেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে পাঁচ তারিখে ছাত্র জনতার এই আন্দোলনের ফলে আমরা একটা স্বৈরাচার মুক্ত হয়েছি। আজকে আমরা আমাদের সেই পুরানো দাবিগুলি, আমরা যেভাবে নির্যাতিত হয়েছিলাম আর নির্যাতনের শিকার হয়েছিলাম, সেগুলি আমরা বর্তমান সরকারের কাছে আমরা দাবি দেওয়া আমরা আমাদের ব্যক্ত করেছি। ইনশাল্লাহ আমাদের এই সমস্ত দাবি দেওয়া পূরণ হবে। এবং আজকে দেখেন দেশ একটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, একটা সবাই মানে প্রাণ খুলে তাদের মানে কাজকর্ম করতে পারছে, আজকে কথা বলতে পারছে। এই মুহূর্তে এই বর্তমান সরকারের কাছে আমাদের একটা মানে দাবি হচ্ছে, কিছুদিন আগে আমাদের একটা প্রকল্প মসজিদ ভিত্তিক গণশিক্ষা প্রকল্প এটা পাশ হয়েছে, কিন্তু এই এই প্রকল্পের প্রায় বিরাশি হাজার শিক্ষক কর্মচারী এরা এদেরকে মানে প্রকল্প হিসাবে নিয়োগ না দিয়ে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়েছে। এটার আমরা বিরোধিতা করছি। আমরা চাই অন্তর্বর্তী সরকার এটা বিবেচনা করে এদেরকে আগের মতো সুযোগ সুবিধা দিবে এবং আগের মতোভাবেই প্রকল্প পরিচালিত হবে, যাতে করে সারা বাংলাদেশে আমরা নিরক্ষর মুক্ত করতে পারি। এবং ইসলামিক ফাউন্ডেশন আপনি জানেন যে মাঠ পর্যায়ে বিশাল কার্যক্রম আছে, এই গণশিক্ষা প্রকল্পের মাধ্যমেও আমরা সারা বাংলাদেশে মানে শিক্ষার হারকে মানে নিরক্ষরমুক্ত করতে পেরেছি। আগামী দিনে এই প্রকল্পটি ভালোভাবে চলবে এবং ইসলামিক ফাউন্ডেশন আর কার্যক্রম বর্তমান ডিজি এবং আমাদের ধর্ম উপদেষ্টা এবং ধর্ম সচিব মহোদয়ের নেতৃত্বে আরও কার্যক্রম বেগবান হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ঈদ মোবারক।
আপনাদেরকেও আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আমরা এই ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি সাহেবের সরাসরি ওনাদের সামনে আমরা সাক্ষাৎ গ্রহণ করলাম, সাক্ষাৎ নিলাম এবং এটাই প্রচার হবে। ওনারা এই বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনের সক্রিয় ভূমিকায় তাদের অংশগ্রহণ ছিল, আমরাও তাদের সাথে শরিক হয়েছিলাম। আপনাদের সকলকে এবং বিশ্ববাসীকে ঈদ মোবারক। সেই সাথে সেই সাথে আমরা ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি জানাবো এবং ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করা হোক।
ঈদ মোবারক।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।
Bro.